মকর সংক্রান্তিতে দেহত্যাগ করেন পিতামহ ভীষ্ম। কিন্তু কেন কেন পিতামহ ভীষ্ম মকর সংক্রান্তিতেই দেহত্যাগ করেন জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক কেন পিতামহ ভীষ্ম মকর সংক্রান্তি দিনটিকেই বেছে নিলেন ইচ্ছা মৃত্যুর জন্য। অর্জুনের তীরের শয্যায় শায়িত হন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্ম তার ভীষণ প্রতিজ্ঞার জন্য তিনি ইচ্ছা মৃত্যুর বরপ্রাপ্ত ছিলেন। তাই অর্জুনের শরের আঘাতে যখন তিনি শায়িত ছিলেন তখন মকর সংক্রান্তি দিনটিকেই বেছে নিয়েছিলেন ইচ্ছা মৃত্যুর জন্য। সূর্যকে সমস্ত রাশির রাজা বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিন যেখানে সূর্যের পালাক্রম খরমাস শেষ হয়, সেখানে বসন্ত ঋতুর আগমন ঘটে। মকর সংক্রান্তির বিস্ময়কর যোগসূত্র মহাভারতের সঙ্গেও রয়েছে। আটান্ন দিন শরশয্যায় থাকার পর পিতামহ ভীষ্ম তার নশ্বর শরীর ত্যাগ করেন। মহাভারতের যুদ্ধে ভীষ্ম পিতামহ কৌরবদের পক্ষে দশ দিন যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধ আঠেরো দিন স্থায়ী হয়েছিল। যুদ্ধক্ষেত্রে পিতামহের যুদ্ধ দক্ষতা দেখে পাণ্ডবরা বিচলিত হয়ে পড়েন। পরে পাণ্ডবরা শিখণ্ডীর সাহায্য নিয়ে ভীষ্মকে ধনুক ছেড়ে দিতে বাধ্য করেন। তারপর অর্জুন তাকে একের পর এক বাণ নিক্ষেপ করে তাকে ধরাশায়ী করেন। ভীষ্ম পিতামহ ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন, তাই অর্জুনের তীরের আঘাতে মারাত্মকভাবে আহত হয়েও বেঁচেছিলেন। ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা করেছিলেন যে হস্তিনাপুরকে চারিদিক থেকে নিরাপদ না দেখা পর্যন্ত তিনি মৃত্যুবরণ করবেন না।
এছাড়াও পিতামহ তার দেহত্যাগের জন্য সূর্যের উত্তরায়ণের অপেক্ষা করেছিলেন, কারণ এই দিনে যারা দেহত্যাগ করেন তারা মোক্ষ লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরায়ণের গুরুত্ব সম্বন্ধে বলেছেন যে ছ মাসের শুভ সময় যখন সূর্য দেবতা উত্তরায়ণ হয়ে পৃথিবী আলোকিত হয়, সেই সময়ে যে ব্যক্তি দেহত্যাগ করে তার পুনর্জন্ম হয় না। এই ধরনের লোকেরা সরাসরি ব্রহ্ম লাভ করে, অর্থাৎ তারা মোক্ষ লাভ করে। এই কারণেই ভীষ্ম পিতামহ দেহত্যাগের জন্য সূর্য উত্তরায়ণ পর্যন্ত অপেক্ষা করেছিলেন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।